নমস্কার বন্ধুরা, nandini's simple cook আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে হাজির হয়েছি দারুণ টেস্টি একটি স্ন্যাক্স রেসিপি নিয়ে। এই রেসিপিটি এতটাই টেস্টি হয় যে অল্প বানালে দেখবেন বাড়ির সবাই শুধু একটাই কথা বলবে, কেন এত কম তৈরি করা হয়েছে, কেন বেশি করে বানানো হয়নি। তাহলে আর দেরি না করে চলুন বন্ধুরা রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখানে আমি থ্রি টেবিল স্পুন তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা যখন একটু গরম হয়ে যাবে, এখানে আমি নিয়ে নিয়েছি হাফ টিস্পুন রসুন আর নিয়েছি এক ওয়ান টিস্পুন আদা। গ্রেট করে নিয়েছি দুটো জিনিসকেই। প্রথমে আমি রসুনটা দিয়ে দিলাম। রসুনটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি আদাটা। আদাটা দিয়ে আবারও খুব ভালো করে দুটো জিনিসকে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিলাম। যখন রসুন আদার কাঁচা গন্ধটা চলে যাবে তখন এখানে দিয়ে দেবো দুটো লম্বা করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একদমই সরু করে কাটতে হবে। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা সফট করে নিচ্ছি। পেঁয়াজটা যখন হালকা একটু সফট হয়ে যাবে তখন এখানে দিয়ে দেবো গ্রেট করে রাখা গাজর। গাজরটাকেও আমি কিন্তু একদমই মিহি করে গ্রেট করেছি। সমস্ত কিছুকেই এরকম পাতলা করে গ্রেট করে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন গোলমরিচের গুঁড়ো। এখানে আপনারা কাঁচা লঙ্কা চাইলে ব্যবহার করতে পারেন। আমি গোলমরিচ গুঁড়োটা ব্যবহার করলাম। গোলমরিচ গুঁড়োটাও ব্যবহার করলে ভালো লাগবে। গোলমরিচ গুঁড়োটা দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে সমস্ত কিছুকে সফট করে নিচ্ছি। যখন একদমই পুরোপুরি সব কিছু সফট হয়ে যাবে তখন এখানে দিয়ে দেব ওয়ান টিস্পুন সয়া সস আর দিয়ে দেবো টু টেবিল স্পুন মতো টমেটো সস। টমেটো সসটা দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু মিক্স করে নেব। এক দুই মিনিট মতন একটু সব কিছুকে মিক্স করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। এটা আমাদের একদমই রেডি হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এবারে এদিকে আবারও একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি চায়ের কাপ মেপে দু কাপ জল। জলটা দিয়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন থেকেও কম লবণ। যেহেতু লবণটা আগে একবার ব্যবহার করেছি, এই পর্যায়ে কিন্তু একটু হিসাব করে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন সাদা তেল। দিয়ে একটু জলটাকে ফুটতে দেব। জলটাতে যখন একটু বলক চলে আসবে, তো দেখুন গরম হয়ে গেছে জলটা, দেখে বোঝা যাচ্ছে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি মেজারিং কাপ মেপে এক কাপ চালের গুঁড়ো। এখানে আপনারা যতগুলো তৈরি করবেন সেই হিসাব করে চালের গুঁড়োটা দিতে হবে। তো আমি মেজারিং কাপ মেপে এক কাপ মতো চালের গুঁড়ো দিলাম। চালের গুঁড়োটা যখন একটু রান্না হয়ে আসবে তখন এখানে দিয়ে দেবো টু টেবিল স্পুন মতো কর্নফ্লোর। খুব বেশি নয় কিন্তু দু চামচ মতনই দিতে হবে। কর্নফ্লোরটা খুব বেশি দেওয়া যাবে না।
কর্নফ্লোরটা দিয়ে খুব ভালো করে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত চালের জলটা শুকিয়ে যাচ্ছে। খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে রান্না করে নিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটা প্লেটে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। তো দেখুন খুব ভালো করে ঠান্ডা করে নিলাম। আর আমি হাতের সাহায্যে আরও কিছুক্ষণ একটু চটকে মেখে নিলাম। এবারে হাতে একটু তেল বা চালের গুঁড়ো মাখিয়ে নিয়ে একটা কিছুটা অংশ নিয়ে একটা বল তৈরি করে নিচ্ছি। প্রথমে ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কিভাবে তৈরি করছি। বল তৈরি করে নিয়ে একটা বাটি শেপ দিয়ে নিলাম প্রথমে। এবারে যে পুরটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা মাঝখানে দিয়ে দেবো। বেশ খানিকটা পুর দিয়ে চারিদিক থেকে এবারে বন্ধ করে দেব। এটা তো বলার কিছু নেই, ভিডিওতে আপনারা দেখে বুঝতেই পারছেন যে কিভাবে আমি তৈরি করছি। চারিদিক থেকে একটু বন্ধ করে দেব। যদি দেখেন যে বন্ধ হচ্ছে না, একটু ফেটে ফেটে যাচ্ছে, তখন কিন্তু একটু তেল ব্রাশ করে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে বন্ধ হয়ে গেছে। তো এখানে আমি ছয়টা তৈরি করে নিয়েছি। এক কাপ চালের গুঁড়োতে আমার ছয়টা তৈরি হয়েছে। আপনারা বেশি চাইলে তো দুটো দু কাপ ব্যবহার করতে পারেন চালের গুঁড়োটা। এবারে এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা যখনই উষ্ণ উষ্ণ গরম হয়ে যাবে তখন এক এক করে সবগুলোকে ছেড়ে দেবো আর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত বাইরেটা ক্রিস্পি হয়ে যাচ্ছে। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে প্রথমে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিতে হবে দু পাশটাকেই। ওই পাশটা হালকা একটু ভাজা হয়ে গেছে, এবারে আমি এক এক করে উল্টে দিচ্ছি আর এই পাশটাকেও ভেজে নিচ্ছি। যেহেতু একটু সফট থাকে তো এগুলো একটু আস্তে করতে হবে এই কাজগুলোকে, নাহলে কিন্তু ভেঙে যাবে। এবারে খুব ভালো করে দেখুন দু পাশটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এগুলো একদমই ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আরও কিছুক্ষণ রেখে আমি সবগুলোকে নামিয়ে নিচ্ছি, আর বাকি তো আর একটাও নেই, আমার একদমই ভাজা কমপ্লিট। তো সবগুলোকে নামিয়ে নিয়ে আমি সার্ভ করে দিলাম টমেটো সসের সাথে। খেতে দুর্দান্ত টেস্ট লাগে, বাড়ির সবাই তো পছন্দ করবেই। দেখবেন রেসিপিটি বানানোর জন্য আবারও অনুরোধ আসবে। বাইরের যে খাবারগুলো আছে না, তার থেকে দুর্দান্ত টেস্ট হয় এই রেসিপি। আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল বাটনে ক্লিক করতে ভুলবেন না, এ ধরনের রান্নার নোটিফিকেশানগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। আজকের রেসিপি ভালো লাগলে কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা কেমন হয়েছে। আজকের মতন এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো তাহলে টাটা, চলে আসবো অন্য কোনো দিন অন্য একটা রেসিপির সাথে।